প্রতিটা হাউসওয়াইফের সকালে উঠে একই টেনশন, আজকে সকালে নাস্তা কি বানাবো আর লাঞ্চে কি বানাবো। আর উইকেন্ড আসলে তো কথাই নেই। যেহেতু সকালে গ্যাস থাকে না, ইচ্ছা করলেও মা ভালো কিছু বানাতে পারে না। রাত্রে যেহেতু রুটি বানাইনি, সকালে উঠে পরোটা করে নিলাম। ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু গ্যাস নাই, কি আর করার। তো চা, পরোটা, ডিম ভাজি এগুলা করলাম। করে আজকে একটা জন্মদিনের দাওয়াত ছিল আমার এক বড় আপুর বাসায়, তো তাদের বাসায় চলে গেলাম সন্ধ্যায়। সেখানে বাচ্চারা অনেক মজা করলো, দেখতে পাচ্ছেন বাচ্চারা মজা করতেছে, একটু খেলাধুলা করে তারা সবাই কেক কাটলো। কেক কাটার শেষে কেক খাওয়া হলো। কেক খাওয়ার পরে আসলে আমাদের এখন আর বাসায় কোনো প্রোগ্রাম নেই, আমরা আসলে বাইরে চলে যাব। বিনিশার কেক কাটা শেষ, সে এখন সবাইকে খাওয়াচ্ছে। কেক কেটে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চা খেলাম। চা খেয়ে পরে বের হয়ে গিয়েছি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যদিও সকাল থেকে অনেক গরম, অনেক রোদ, তো সন্ধ্যা হতে হতে সুন্দর একটা বাতাস ছিল, তো খুবই ভালো লাগলো এই পরিবেশে ঘুরে। তো আমরা বের হয়ে যাচ্ছি যাওয়ার জন্য। বের হয়ে যখন আমরা নিচে গেলাম, নিচে গিয়ে তো একেবারে অবাক অবাক এজন্য হয়েছি যে নিচে যাওয়ার মনে হয় এক মিনিট পরই ঝুম বৃষ্টি শুরু, মানে অনেক বৃষ্টি, এত বৃষ্টি যে বের হওয়ার মতো কোনো অপশনই নাই। তো আমরা প্রায় প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম নিচে। আর বাচ্চারাও খুব মন খারাপ করছে, বলল যে কী ব্যাপার যেতে পারবো না, কিছুক্ষণ পর পর জিজ্ঞেস করছে আজকে কি বেবিল্যান্ডে যাওয়া হবে না। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে আমরা যাচ্ছি বেবিল্যান্ডে। তো অনেক বেশি কষ্ট হয়েছে রাস্তায়, পুরা রিক্সায় নিয়ে একদম পুরো কাপড় ভিজে গেছে, আমাদের প্রত্যেকজনের ড্রেস ভিজে গেছে। পরে আমি মেয়েদের ড্রেস নিয়ে গিয়েছিলাম ফরচুনেটলি, তো ওদের ড্রেস চেঞ্জ করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন আমরা আসলে চলে আসছি। তো বাবুরা খুব বেশি এক্সাইটেড কখন ভিতরে যাবে। তো ভিতরে যাওয়ার সাথে সাথে খেলাধুলা শুরু। তারা অনেকক্ষণ খেলাধুলা করলো এখানে, তাদের মজা দেখে আমরাও খুব ভালো লাগলো আমাদেরও সবাই। পরে আমরাও মারা সবাই সেলফি তুললাম, যদি এখানে দিই নেই, দেওয়া যাবেও না। তো আজকে দিনটা অনেক অনেক ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে দেখে আমারও খুব ছোটোবেলার কথা মনে পড়লো। ছোটোবেলায় আমাদেরও খুব ভালো লাগতো এসব ধরনের খেলা, অনেকগুলো বল, তারপর লাফানো। তো যাই হোক, আমরাও অনেক খেলেছি, আমাদেরও আমাদের তো সময় শেষ। তো চলে আসলাম, আপু আজকে যেহেতু ট্রিট দিবে তো উনি নিয়ে আসলো।
রেস্টুরেন্টে। তো ওইখানে আবার খাবারের অর্ডার দিল, খাওয়া দাওয়া করলাম। কাচ্চি ছিল, আর কাচ্চি খেয়ে টেয়ে আমরা আবার চলে গেলাম চা খেতে। তো চা খেতে গেলাম, আনফর্চুনেটলি ওখানে আবার চা শেষ হয়ে গিয়েছিল, আমাদের এখানকার বিখ্যাত জান্নাত ক্যাফে। তো এখানকার চা আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে তো শেষ হয়ে গিয়েছিল। পরে আমরা যে যার মতো বাসায় চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।